আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দেখাবো কিভাবে আপনি আপনার প্রিপেইড মিটারটা নিজেই নিজে ঘরে বসে বা নিজের বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট থেকে রিচার্জ করবেন। তো সেজন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের নগদ বা বিকাশ যেখান থেকে রিচার্জ করবেন সেখানে। আর এই দেখেন আমাদের এখন ব্যালেন্স আছে 115 টাকা। তো রিচার্জ করার পর কত হয় সেটাও আমি দেখাবো। তো আচ্ছা যাই হোক, চলে যাওয়া যাক এখন আমাদের নগদ অ্যাকাউন্টে। নগদ কই, নগদ অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে আমি আমার পিন দিয়ে ঢুকে যাব। ওকে, তো আমি আগে আবার ব্যালেন্সটা দেখে নিই। ব্যালেন্স আছে 425 টাকা। তো আমি এখান থেকে 400 টাকা রিচার্জ করব, ঠিক আছে। এই যে চলে যেতে হবে পে বিল, ঠিক আছে, পে বিলে চলে যেতে হবে। তো এখানে ক্লিক করবেন বিল পে। আচ্ছা আচ্ছা, এখানে আছে বিদ্যুৎ, দেখেন প্রথমে আছে বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, পানি, টিভি ও টেলিফোন প্রতিষ্ঠান। আপনারা বিভিন্ন কিছুর বিল এখান থেকে পরিশোধ করতে পারবেন নগদের মাধ্যমে। তো আমরা যেহেতু বিদ্যুৎ মিটার রিচার্জ করব, তো আমরা এখন চলে যাচ্ছি এই যে বিদ্যুতে ক্লিক করতে হবে। তো আমি বিদ্যুতে একটা ক্লিক করলাম। এখন দেখেন আপনার কি মিটার, আপনি কি মিটারের বিল দিবেন, নেসকো বা DESCO, আপনি যে মিটারের বিল দিবেন এখান থেকে পাবেন। তো আমরা এখন চলে যাব ডেসকোতে, DESCO postpaid, DESCO PVC, DESCO prepaid কই, এই যে DESCO প্রিপেড। আমাদের ঢুকতে হবে, আমাদের যেহেতু DESCO প্রিপেড মিটার, আমাদের এই যে ডেসকোতে আসতে হবে। ওকে, আমরা ডেসকোতে ঢুকে গেলাম। এখন দিতে হবে মিটার নাম্বার, টাকার পরিমাণ। তো মিটার নাম্বার কোনটা আপনি কীভাবে পাবেন, এই দেখেন আমাদের অ্যাপে আছে মিটার নাম্বারটা 250 42 594, এটা হচ্ছে মিটার নাম্বার। আপনাদেরও যার যার মিটার নাম্বার তারটা বসিয়ে দেবেন। তো আমরা এখন বসিয়ে দিচ্ছি 250 42 594, 250 42 594, সরি 94, দেখে নিন নাম্বারটা ঠিক আছে কিনা, 250 42 594। ওকে ঠিক আছে। তো এখন টাকার পরিমাণটা দিতে হবে, টাকার পরিমাণটা দিচ্ছি 400। ওকে নেক্সট। এখন এখানে দেখাচ্ছে ঠিক আছে, রেফারেন্স নেম রাজু। ওকে, আর কিছু ভুল হইলো কিনা দেখে নিই, সব কিছু ঠিক আছে। শক্তি খরচ, টাকার পরিমাণ 400, ব্যাকআপ ফর এনার্জি কস্ট 258 টাকা, আগের ডিমান্ড চার্জ আবিজাবি সব কিছু সহ কেটে নিয়ে থাকবে এটা। ওকে, আমরা চাপ দিচ্ছি অ্যাভেলেবেল ব্যালেন্স। নেক্সট পিন, আমরা এখন পিন দিব।
এখন ওকে চাপ দিব। আশা করি দেখতে পেলেন রিচার্জ হয়ে গিয়েছে বা হবে। হ্যাঁ, আমাদের রিসিপ্ট, ভিউ রিসিপ্ট, এই রিসিপ্টটার একটা ছবি তুলে রাখবেন, কারণ এখানে এবং পরবর্তীতে একটা আপনার SMS আসবে বা ঠিক আছে। ওকে, আমাদের বিল পেমেন্ট হয়ে গিয়েছে। তো চলুন এখন দেখে নেওয়া যাক আমাদের মিটারের আপডেটে অ্যামাউন্টে রিচার্জ হয়েছে কিনা বা বেড়েছে কিনা দেখতে হবে। সেটা আবার কেটে দিয়ে ঢুকি। তো ডেস্কোতে ঢুকলে দেখা যাক এখন হয়েছে কিনা, একটু অপেক্ষা করুন। না, এখানে দেখা যাচ্ছে না। তো আমরা এখন কিভাবে দেখতে হয় সেজন্য এখন দেখতে হবে আমাদের লাস্ট রিচার্জ, এই যে রিচার্জ পরিমাণ, লাস্ট রিচার্জটা দেখতে হবে, তাহলেই আমরা দেখতে পারবো ঠিক আছে কিনা হিস্টোরি। এই যে লাস্ট রিচার্জ 400 টাকা, কতক্ষণ আগে? 21শে জানুয়ারি 12:35। দেখেন এখন বাজতেছে 12:36, তো আমি 12:35-এ রিচার্জ করেছি, ঠিক আছে। তো এটা লাস্ট রিচার্জ, রিচার্জ হয়ে গিয়েছে আমার মিটারে, এটা দেখতে পাচ্ছি। এই অ্যাপের লিঙ্কটা আমরা দিয়ে দেবো। এই অ্যাপটা শুধু আপনারা বা পরবর্তীতে কিভাবে কি করবেন, এই অ্যাপটা কি কি আছে সেটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। তো আমার রিচার্জটা হয়ে গিয়েছে, এটা আমি দেখালাম। আর সরাসরি মিটার থেকে দেখাবো কিভাবে আপনারা ব্যালেন্স চেক করবেন, সেটার একটা ভিডিও দিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলেই আপনাদের কাছে আপডেট চলে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।